আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্চের আলাপচারিতায় আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছে সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটা যে রেফারেন্সের কপিটা আমার কাছে আছে সেই রেফারেন্স থেকে আমি কিছু উদ্ধৃতি দিয়ে আপনাকে এখানে বলা হইছে দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এই জায়গায় প্রথম থামি এই যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এটা ভিত্তি কি প্রধানমন্ত্রী শেখ হাসিনা codimension পূর্বেও এই ভেরি রিসেন্টলি বলছেন যে আমি তো পদত্যাগ করিনি তারপরে এই প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন যিনি পদত্যাগ করেননি তিনি পদত্যাগ করেছেন এইটা বলার কোনো অবকাশ নাই আবার মহামান্য রাষ্ট্রপতি আহ মানব জমিনের সম্পাদক জনাব মতিউর রহমান চৌধুরীর সঙ্গে ইন্টারভিউ দিয়ে ক্লিয়ার করে বলছেন যে আমার কাছে সেই পদত্যাগ পত্র নাই তাহলে একদিকে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র নাই আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে আমি তো পদত্যাগ করিনি নেই তাহলে এই রেফারেন্সের বিগিনিং এ শুরুতেই যে কথাটা আসলো যে পলত্যক করেছেন এই কি সত্য থাকলো না এটাকে সাসটেইন করা মার জন্য বা এটাকে দাঁড় করা জন্য প্রমাণ করার জন্য বিকল্প কোন যুক্তি এই দীর্ঘদিনে কোন পক্ষ থেকে নাইদার फ्रॉम गवर्नमेंट নর ফ্রম বঙ্গভবন নর ফ্রম এনি अदर অথরিটি কেউ কিছু দেখাতে পারতেছেন না যে শেখ হাসিনা পলত্যক করেছেন প্রথম এটা তারপরে আসছে যে রাষ্ট্রপতি বিগত 6 আগস্ট 2024 তারিখে জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন হ্যাঁ জাতীয় সংসদ ভেঙে দিয়ে রাষ্ট্রপতি ভেঙে দিয়েছেন সেখানেও কিন্তু আমি দুবার এমপি ছিলাম আমি প্রভিশন জানি রাষ্ট্রপতি কখন সংসদ ভাঙতে পাবেন পারবেন সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা প্রধানমন্ত্রীর অনুরোধ অথবা যদি অন্য কোন সিচুয়েশনটা তারও বর্ণনা আছে এখন প্রধানমন্ত্রী তো সংসদ ভাঙতে বলেননি তাহলে এই সংসদ ভাঙাটা বৈধ হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু মিলিয়ন ডলার কোয়েশ্চেন আজকে এসেছে যে জাতীয় সংসদকে ভেঙে দেওয়ার মতো সিচুয়েশন বা লিগাল স্ট্যাটাস ছিল কিনা আমার কাছে যেটা মনে হয় জাতীয় সংসদ ভেঙে দেওয়ার মতো অবস্থা ছিল না তারপরে বলছেন যে সংবিধানের আটচল্লিশ অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করা সম্ভব নয় এই পরিস্থিতিতে আমি যদি ধরে নিই যে প্রধানমন্ত্রী নাই উনি পরামর্শ গ্রহণ করতে পারছেন না তাহলে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দলকে উনি কিন্তু পার্লামেন্টের অধিবেশন ডাকতে বলতে পারতেন অধিবেশন ডাকার ভিতর থেকে উনি কিন্তু তাদের বলতে পারতেন যে আপনাদের টিম লিডার বা আপনাদের মেজরিটি প্রধান যিনি তার সঙ্গে আমার আলোচনা করার দরকার অথবা যদি না থাকে তো মেজরিটি পার্টি তাদের নতুন কোন লিডারশিপ করবে কিনা সে প্রসঙ্গ নিয়ে তর্কের খাতিরে আলোচনা হতে পারত কাজে উনি কিন্তু সেখানে সেই স্টেপসটা ওনাকে নিতে দেওয়া হয়নি বা উনি নিতে পারেননি এরপর আসছে সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তী সরকার গঠন করার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে এত এত স্মারকে আট আট দুই হাজার চব্বিশ তারিখে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া হয়েছে এটা আপনি আইন করতেন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আইন মন্ত্রণালয় থেকে প্রস্তাবটা আসলো কে পাঠালো তখন তখন আইন আইনমন্ত্রী ছিলেন না কে পাঠালো আমাদের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স রুলস অফ বিজনেস অনুযায়ী মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী আগে ছিল না এখন আইন হচ্ছে মন্ত্রণালয়ের প্রধান হচ্ছে মন্ত্রী যখন মন্ত্রী নাই তখন এই মন্ত্রণালয় থেকে এই যে সুপ্রিম কোর্টের চিঠিটা এই চিঠিটা কে পাঠালো হু তার কোনো বলবো তার কোনো লিগাল অথরিটি ছিল না কারণ মন্ত্রণালয় তখন শূন্য ছিল এখন আমি যদি ধরে নিই যে রাষ্ট্রপতি সরকারের দায়িত্বে আছেন তাহলে রাষ্ট্রপতি পাঠাবেন তাহলে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে নাই সে আইন মন্ত্রণালয় যেহেতু মন্ত্রী নাই অনেকেই তো প্রসঙ্গ তুলছে যে তাহলে তো রাষ্ট্রপতির বঙ্গভবন থেকে আসতে পারত কারণ ওই মন্ত্রণালয়ের সমস্ত অথরিটি তো ওই সময় রাষ্ট্রপতি যেহেতু দেশের সরকার নাই সরকার না থাকলে তো রাষ্ট্রের প্রধান এই জায়গায় কিন্তু আইনের শুদ্ধ অবস্থানটা হয়নি নেক্সট আসেন লাস্টে এসে বলছে যে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের বক্তব্য শোনা হলো এখন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান নিয়োগ পেয়েছেন আট আর বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া আর কোন স্থানে মেজরিটি পার্টির প্রধানের ডিসিশন ছাড়া কনসালটেশন ছাড়া কোন নিয়োগের প্রভিশন নাই এখন খুব সংগত কারণে প্রশ্ন অ্যাটর্নি জেনারেল কার অ্যাডভাইসে বা কার কনসালটেশনে কার রিকমেন্ডেশনে রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ করলেন প্রশ্ন উঠেছে যে তাহলে অ্যাটর্নি জেনারেল নিয়োগের ক্ষেত্রে যে প্রভিশনটা রাখতে হবে যে রাষ্ট্রপতি শুধু এই কাজটার বাইরে সবটাই করতে হবে নির্বাহী বিভাগের প্রধানের পরামর্শে তাহলে সেই মুহূর্তে যদি প্রধানমন্ত্রী অ্যাবসেন্ট থাকেন তাহলে অ্যাটর্নি জেনারেল নিয়োগের জন্য এই প্রস্তাবটা কে দিয়েছে তখন তো শূন্যতা ছিল আমি যদি শূন্যতাও ধরি তাহলে এই অ্যাটর্নি জেনারেল নিয়োগের প্রক্রিয়াটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেল এখন যদি আমি ধরে নিই যে যুক্তির খাতি যে না একজন অ্যাটর্নি জেনারেল আসেন তিনি অ্যাপিলেট ডিভিশনের সামনে এপিয়ার করছেন ওনার নিয়োগই হইল আট তারিখে নিয়োগ হওয়ার পরে ওনাকে কখন চিঠি দেওয়া হলো উনি কখন ফুল করতে গেলেন আবার সিনিয়র অ্যাডভোকেট জানাব মহসিন রশিদ খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তুলে বঙ্গভবন প্রধান বিচারপতির কার্যালয় আইন মন্ত্রণালয় বারবার নোটিশ দিয়ে বলছেন আমাকে জানতে দেওয়া হোক নাগরিক হিসাবে তথ্য অধিকার আইন অনুযায়ী আমি জানার অধিকার রাখি কবে এই চিঠিটি এসেছে এই চিঠির প্রেক্ষিতে কবে নোটিশ ইস্যু করা হয়েছে কোন জায়গায় কোর্ট বসছিল সেই কোর্টে কারা কারা ছিলেন প্রত্যেক জজের নিজস্ব বক্তব্য থাকে কার কি বক্তব্য ছিল অ্যাটর্নি জেনারেল কি বক্তব্য ছিল এজলাসটা কখন উঠেছে কারণ করতে করতে গেলে সেটা চিফ জাস্টিসের রুমে হোক কোর্টে হোক একটা তো তৈরি করে করতে হবে সেখানে এইটা আজ পর্যন্ত তিনি কোনো জবাব পাননি এবং তিনি ক্লিয়ার করে বলছেন যে জবাব যখন দেননি তখন ধরে নিতে হবে যে এজাতীয় প্রক্রিয়া সম্পন্ন না হওয়ার কারণেই তারা আমাকে কোনো কাগজ দিচ্ছেন না তথ্য অধিকার আইন অনুযায়ী আমি যেটা পেতে পারি সেটা আমাকে দিচ্ছেন না ফলে সেই প্রশ্নটা প্রশ্ন রয়ে গেছে নেক্সট ইম্পর্টেন্ট পার্টটা হলো রেফারেন্সে বলছেন এমত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোন বিধান না বিধান না থাকায় উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশের সংবিধানের একশো অনুচ্ছেদের প্রদত্ত উপদেষ্টামূলক একটি আর প্রয়োগ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মতামত প্রদান করছে এখন আপিল বিভাগ কিন্তু কনস্টিটিউশনের উর্ধে না কেউ কিন্তু কনস্টিটিউশনের উর্ধে না কনস্টিটিউশনে যে প্রভিশন নাই উনি কিভাবে উপদেশ দিয়ে বলেন যেটা সংবিধানে নাই সেটা গঠন করো এখন যদি এক ডিভিশন অর্থাৎ ফুল কোর্ট যদি এই ডিসিশন দিয়ে থাকে তাহলে এই ডিসিশন কিন্তু লিগাল হলো প্রশ্ন হবে না কারণ সংবিধানে ওনারাই বলতেছেন সংবিধানে যে বিধান নাই তো সংবিধানে বিধান নাই সেরকম ভাবে একটা সরকার গঠন করার একটি আর ওনারা দিয়েছেন কিনা কিন্তু এখানে বাড়ি ভাই আপনি দীর্ঘদিন ল বিট ল করছেন সুপ্রিম কোর্টের এই একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট শব্দ আছে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা কোন উপদেষ্টা নিয়োগ করতে পারবেন ওনারা কিন্তু কোথাও বলেনি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা অন্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন এখন যদি কেউ বলে যে প্রধান উপদেষ্টা কি হবে তিনি রাষ্ট্রপতির অধীনে প্রধান উপদেষ্টা তিনি অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো কনসেপ্ট কনস্টিটিউশনে নাই এবং আমাদের সুপ্রিম কোর্টের কথিত যে রেফারেন্স এই রেফারেন্স তো কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারবেন সরকারের শব্দটাও বলে নাই বলছে যেহেতু এই প্রভিশনই নাই কাজে উনি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা নিয়োগ করতে পারবেন সেখানে আমি ফিরে আসি যে নুরুল কবিরের যে প্রশ্নটা যে আপনি কার উপদেষ্টা উনি যদি রাষ্ট্রপতির উপদেষ্টা হন অনথিং উনি যদি দাবি করেন আমি সরকারি উপদেষ্টা তাহলে সরকারই তো গঠিত হয় নাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন আমার কনস্টিটিউশনে পারমিট করে না এবং সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটা নিয়ে তর্ক আছে সেখানেও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার আপনি গঠন করতে পারবেন কে তত্ত্বাবধায়ক তো নাই অন্তর্বর্তীকালীন নাই এটা ওনারা রিপিটেডলি ওনাদের যে কথিত রেফারেন্সটা রেফারেন্সের ভিতরে বারবার বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থাও নাই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা নাই তাহলে এই ডক্টর ইউনুস সহ অন্যান্য যারা শপথ নিয়েছেন তারা কোন সরকারের কেউ না তারা রাষ্ট্রপতির উপদেষ্টা হিসাবে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দেয় এক আছে রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান তাহলে ওনারা তার উপদেষ্টা হতে পারেন তাহলে তার উপদেষ্টা হলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটিকে সেই আঙ্গিকে যদি বলি তাহলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটি মহামান্য রাষ্ট্রপতি কারণ তার অধীনে ওনারা উপদেষ্টা এই বিষয়গুলো আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন আমি সেখানে এই লিগাল স্ট্যাটাসটাকে ব্যাখ্যা করেছি ফলে রাষ্ট্রপতি যদি কোনো সিদ্ধান্ত না দেন তাহলে সেই ক্ষেত্রে তার অন্যরা এক্সিকিউটিভ পাওয়ার এক্সারসাইজ করতে পারেন না এই জায়গাটাকে আমি থেমে বলবো যে সরকার প্রধান হিসাবে দাবি করে ডক্টর ইউনুস এবং তাদের লোকেরা সব বিষয়গুলি করছেন আইনের ব্যাখ্যা করা হলে তারা কেউ সরকারের অংশ না তারা রাষ্ট্রপতির অ্যাডভাইজার কাজে রাষ্ট্রপতি কোনো ডিসিশন দিলে সেটা হবে লিগাল এক্সিকিউটিভ ডিসিশন এর বাইরে ওনাদের স্ট্যাটাস কনস্টিটিউশনে শূন্য এবং শপথ নেওয়ার ক্ষেত্রেও শপথের যে বাক্যটা ছিল সেই বাক্যের ভিতরে আমি খোঁজ নিয়ে দেখেছি সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শব্দটা নাই লেখা আছে আমি উপদেষ্টা শপথ গ্রহণ করিলাম সংবিধানকে সংরক্ষণ করব সংবিধানকে মেনে চলবো সংবিধানের বাইরে যাব না এই এই কথাগুলি তাহলে তো রাষ্ট্রপতি হচ্ছে সংবিধানের সর্বোচ্চ সংরক্ষক সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা দানকারী সুপ্রিম কোর্ট কিন্তু আইন করতে পারবে না সুপ্রিম কোর্ট সংবিধানের কোন বিষয় নিয়ে যদি অস্পষ্টতা দেখা দেয় তাহলে ব্যাখ্যা দিতে পারবে সেই ব্যাখ্যা গ্রহণযোগ্য হবে তো সুপ্রিম কোর্টই বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান নাই তো যেখানে বিধান নাই সেখানে ব্যাখ্যা দেওয়ার উপদেষ্টার সুযোগটা কোথায় ফলে আজকে বাংলাদেশে যারা পরিচালনা করছেন সরকার দাবি করে অন্তর্বর্তীকালীন সরকার দাবি করে তাদের কৃতকর্মকে ভাইট একটা শব্দ আছে অর্থাৎ শুরুতেই যেটা বাতিল সেটার কৃতকর্ম কিন্তু বাতিল হয়ে যাবে এ হচ্ছে বর্তমানে লিগাল স্ট্যাটাস কেয়ারটেকার গভর্নমেন্টের এস পার ল